Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা ভীষণ স্পেশাল। তো আজকে আমি এসেছি দিঘির পাড়ে মাছ ধরতে না, মাছ ধরা দেখতে। আর বাড়িতে না ভীষণ গরম, রোদ্দুর, মানে পাখা চলছে তাও গরম লাগছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা স্পেশাল ধরনের, মানে আমার বাবা একদম মানে যাকে বলে মাছ ধরতে খুব ভালোবাসে, তাই জন্য স্পেশাল ছিপ নেই একদম, মানে ছিপ তো নেই, ঠিক আছে। তারপরে ছিপের সাথে আর একটা কী থাকে বলে, ভুলে যাচ্ছি বাপি, এটাকে কী বলে ছিপের সাথে যেটা থাকে, হুইল, হুইল হুইলও নেই, ঠিক আছে। বাট আমার বাবা দেখো কীভাবে ছিপ ফেলছে, ছিপ ফেলে মাছ ধরে নেবে, সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো, বাবা এখানে ঘাটের সামনেই মাছটা ফেলছে। তোমরা দেখতে পাচ্ছ আমার বাবার হাতে একটা দড়ি আছে, ঠিক আছে। আর ওই হলো ফতনা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ঠিক আছে। এক্ষুনি দেখবে মাছটা কেমন টপ করে ধরে নেবো আমার বাপি, ঠিক আছে। এখানে কিন্তু কোথাও দেখো হুইল নেই, ছিপ নেই, একটা বোতলের সাথে, ওই যে বোতলটা দেখতে পাচ্ছ, বোতলের সাথে দড়ি দিয়ে বাঁধা আছে। এইভাবে টেকনিক, মানে আমার বাবা একদম যাকে বলে একদম জাদুঘর, মাছ কী করে ধরে নেবে তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। ওই দেখো এরকম ঠোকর খাচ্ছে, ঠোকর খাচ্ছে, ঠোকর খেতে খেতে সঙ্গে সঙ্গে মাছ ধরে নেবে একবারে। এই আমার বাবা একটা মাছ ধরে নিয়েছে, এই দেখো। এই মাছটা অনেকক্ষণ ধরে জ্বালাতন করছিল, ঠিক আছে। এই দেখো, ও বাবা কি সুন্দর দেখতে এই মাছটাকে, কিন্তু মাছটা পেটটা ফোলা। ও বাবা, একে ছেড়ে দাও, এর ছানা মোনা আছে, প্লিজ ছেড়ে দাও। উইলু, ও বড়শিটা ফুটে যাচ্ছিলো গাইস। আমার বাপি কিন্তু খুব টেনশনে পড়ে গেছে এখন মাছটাকে ধরতে গিয়ে, তোমরা বুঝতে পারছো তো, ঠিক আছে। আমি এখন ব্লগ বানাতে এসেছি দিঘির পাড়ে, ঠিক আছে। এখান থেকেই আমার ফার্স্ট ব্লগটা শুরু হয়েছিল। তো গরমেতে কি করব, মানে ফ্যান ঠিক আমাদের বাড়িতে চলছে না, ঠিক
अरे कहना क्या चाहते हो?
আছে। তাই জন্য আমি চলে এসেছি আমাদের দিঘির পাড়ে। এটা মানে এখানে মানে এই দিঘিটা হলো আমার মেজর, ঠিক আছে। আমার জেঠু মাছ চাষ করে, আর আমার বাপি মাছটা ধরে। ইয়ের নাম মানে আমার ধরতেই পারে, কিন্তু আমরা ধরি না, কারণ কেন বলতো, এটা আমাদের জেঠুর পুকুর বলে কথা। আমার বাবা ধরতেই পারে, আমার বাবার ভাইয়ের পুকুর, এই না মানে দাদার পুকুর বলে কথা। তো যাই হোক, আমি এখন ঘুরতে ঘুরতে এসেছি, দেখছি এই সবে এক ঘন্টা ধরে, না না আমার বাবা এসে প্রায় দু তিন ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। এই সবে একখানা মাছ ধরেছে, মাছটাকে হেভি দেখতে তোমরা দেখতেই পেলে। অনেকক্ষণ ধরে আমি বসেছিলাম, ঠিক আছে। মাছটা ধরেছে, মাছটা এখন ও নিয়ে আমরা বাড়ি চলে যাবো। একটা মাছ আমরা পাঁচজন আছি, পাঁচজন পাঁচ টুকরো করে খাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে অবশ্যই জানাতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে গাইস। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর তোমরা আরও অনেক ভালো ভালো আমার চ্যানেলে ব্লগ দেখতে পাবে, কারণ আমি সবসময় ঘুরতে থাকি, মানে যেখানে পৃথিবী ঘুরছে, পৃথিবী ঘুরছে তো আমার কি, তাই জন্য আমি আমি নিজের মতো ঘুরতে থাকি, বুঝলে তো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। এখন সর্বনাশ হয়ে গেছে, একটা মাছ এমন জোর ছিঁড়েছে পুরো বড়শি সমেত ছিঁড়ে নিয়ে চলে গেছে মাছটা, সর্বনাশ হয়ে গেল পুরো।
তারপরে আর কি গাইস আমি বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে একটু রান্না করছিলাম। এমনিতে রোজের রান্না তো আমার বাপিই করে, আর দোকানের রান্নাগুলো মা করে। তো আমাদের গাছে কচি কচি ডাঁটা হয়েছিলো, ডাঁটা দিয়ে আমি একটা তরকারি করছিলাম, ঠিক আছে। তো ডাঁটা দিয়ে তরকারি করতে গিয়ে আমি তো একদম হিমশিম খেয়ে যাচ্ছিলাম, কারণ আমি অনেক দিন পর রান্না করছিলাম, ঠিক আছে। আর আমি খুন্তি দিয়ে একদমই রান্না করি না, সবসময় সাঞ্চা দিয়ে রান্না করি, তাই খুন্তির তাড়া খাই, ঠিক আছে। তো যাই হোক, আজকে একটু খুন্তি দিয়েই রান্নাটা করছিলাম, আর তোমাদেরকে একটু শেয়ার করছিলাম, ঠিক আছে। তোমরাও এরকমভাবেই রান্না করবে আমার মতো, ঠিক আছে। মোটামুটি আমি টুকটাক রান্না করতে পারি, ঠিক আছে। আর একটা পোস্তর প্যাকেট কিনে এনেছিলাম, ডাঁটা দিয়ে আলু পোস্ত রান্না করবো বলে, তাই ডাঁটাটাকে আর ওটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যাতে তোমরাও এরকম আমার মতো ভালো রান্না করতে পারো, ঠিক আছে। মানে খাওয়া যাবে মোটামুটি, বাট এবার প্রশংসা পাওয়া যাবে কি না সেটা জানি না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এখানে রান্নাঘরটা না একটু অগোছালো ছিল, আর রান্নাঘরটা সবসময় বাপিই থাকে। তারপরে আর কি আমি ডাঁটা আলু, এই ডাঁটা আলু পোস্তর সাথে আমি ঢ্যাঁড়সের তরকারি করছিলাম, যেটা আমার একদম অপছন্দের খাবার। ডাঁটা আলু পোস্তর সাথে একদিকে আমি কড়াতে ডাঁটা আলু পোস্ত করছিলাম, আর একদিকে ঢ্যাঁড়সের তরকারি করছিলাম। তারপরে আর কি ঢ্যাঁড়সের তরকারিটা ভালো করে করে নিলাম। করবার পর করবার পর কি আর প্রেসার কুকারটা ভালো করে মেজে ধুয়ে আলু ফালু কেটে সবজি টবজি দিয়ে একটা খিচুড়ি টাইপ করে নিলাম, ঠিক আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর প্রেসার কুকার মানেই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। প্রেসার কুকারটা ভালো করে সিটিটা মেরে নিলাম, আর সাইডে আমি ভাত বসিয়ে দিলাম। দেখলে আমি কত কিছু রান্না করে নিলাম, ঠিক আছে। কেউ প্রশংসা করে না সেটা আলাদা ব্যাপার, বাট আমি কিন্তু ভালোই রান্না করি, ঠিক আছে। বাট রান্না করে একা একাই খেতে হয়, কেউ খেতে চায় না। যাই হোক, কলা পাতায় আমি একটু বাড়লাম, বেড়ে খেলাম, বাট খাবারটা কিন্তু ভীষণ খেতে ভালো লেগেছিলো, ঠিক আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.